কলকাতা সহ সারা দেশে বেড়ে গেছে মশার উপদ্রব। ফলে নতুন করে মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে ইচ্ছা করলে কিন্তু মশা তাড়াতে ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করা সম্ভব, যার মাধ্যমে সহজেই কিন্তু মশা তাড়ানো যাবে খুব সহজে। আগে বর্ষাকালে মশার উপদ্রব লক্ষ্য করা যেত, এখন শীত পড়লেও কিন্তু মশার উপদ্রব বাড়তে শুরু করেছে। আর এই মশা অনেক ধরনের রোগ জীবাণু সংক্রমণ ঘটিয়ে থাকে। আর এই মশার কামড়েই অনেক সময়ে মানুষের মৃত্যুর কারণও কিন্তু হয়ে যেতে পারে। মশার থেকে চিকনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পিত্তজ্বর এই সমস্ত মারাত্মক রোগ সংক্রমিত হয়ে থাকে। কোনো কিছুতেই মশা তাড়ানো কিন্তু সহজ কাজ নয়। রাসায়নিক উপায়ে মশা তাড়াতে গেলে স্বাস্থ্যের চরমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। কেননা বাড়িতে বড় থেকে ছোট প্রত্যেকটা সদস্যরই সেই ধরনের কেমিক্যাল বা রাসায়নিকের যে একটা গন্ধ, সেই গন্ধ ইনহেল করলে কিন্তু নানান রকমের শ্বাসকষ্টজনিত বা নানান রকমের সমস্যা, কাশি এগুলো হতেই দেখা যায়। তাই ঘরোয়া উপায় যদি আমরা মশা তাড়ানোর ব্যবস্থা করতে পারি তাহলে এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। সাথে যখন রাত্রেবেলা বা দিনের বেলা ঘুমাবো বা এক জায়গায় অনেকটা সময় বসে থাকবো, তখন অবশ্যই মশারি টানানো উচিত। কেননা এই মশার কামড় থেকে কিন্তু আমাদের মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই খুব সহজেই যাতে কোনো রকম ভাবে আমরা মশাটাকে অ্যাভয়েড করতে পারি তার ব্যবস্থা নিতে হবে শুধু আমাকে না, আমাদের মতো প্রত্যেকটা মানুষকে। বাড়ির আশেপাশে খোলা জায়গায় যেন কোনো রকমভাবে জল না জমে প্রত্যেকটা মানুষের উচিত সেগুলোকে লক্ষ্য রাখা। এছাড়াও ডাবের খোলা বা কোনো ভাঙা টুকরো বা কোনো কিছু যেন এদিক ওদিক ফেলতে না দেখা যায়, সব সময় বাড়ির চারপাশ পরিষ্কার করে রাখা উচিত। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে আমরা খুব সহজে মশা কিন্তু তাড়িয়ে ফেলতে পারবো।
তার জন্য সবার প্রথমে যেটা নিয়ে নিতে হবে ধনেপাতা গাছের ডাঁটগুলো। হ্যাঁ বন্ধুরা, ডাঁটটাতে দিলেই চলবে, কোনো রকম ধনে পাতা লাগবে না। আমাদের এখন প্রত্যেকের বাড়িতে কম বেশি রান্নার জন্য ধনে পাতা থাকে, আর ধনে পাতার যে একটা গন্ধ সেটা কিন্তু মশাদের জন্য অনেকটাই ক্ষতিকারক। আর এখানে আমি বেশ খানিকটা ধনে পাতার ডাঁট নিয়ে নিলাম, আর দিয়ে দেবো বেশ খানিকটা রসুনের খোসা, প্রায় 1 থেকে 2 মুঠ পরিমাণ রসুনের খোসা দিয়েছি। আর রসুনের খোসার মধ্যেখানে যে এই ডাঁটি মতো অংশটা থাকে রসুনের মধ্যেখানে, সেটা দিলেও কিন্তু ভালো কাজ হবে। দিয়ে দেবো বেশ খানিকটা প্রায় 1 থেকে 1.5 মুঠ পরিমাণ পেঁয়াজের খোসা। তবে এগুলো তোমরা চাইলে কিন্তু একটু স্টোর করে রাখতে পারো। যেদিন অনেক বেশি পেঁয়াজ রসুন কাটা হবে সেদিন যদি স্টোর করে রাখো তাহলে সপ্তাহে 2-3 দিনের কাজটা কিন্তু হয়ে যাবে। সাথে কি করবে বলো তো বন্ধুরা, পেঁয়াজের ওপর নিচে যে মোটা শক্ত অংশটা ফেলে দিই সেটাও দিয়ে দেবে। আর দিয়ে দেবে যে কোনো ধরনের ফুলের পিছনের যে গ্রিন কালার একটা ডাঁটি মতো অংশ থাকে সেটা দিয়ে দেবে। যে কোনো ফুলের নিলেই চলবে, কোনো রকম পাপড়ি বা কোনো কিছু দেওয়ার দরকার নেই। ওই শক্ত ফুলের পিছনের যে ডাঁট মতো অংশটা রয়েছে সেটা পুড়লে কিন্তু একটা বাজে মতো গন্ধ বেরোয়, আর সেটাই কিন্তু খুব সহজে একটা মশার ধূপ তৈরির কাজে আমরা ব্যবহার করতে পারি। তো দেখো বন্ধুরা, এখানে দুটো ফুলের পেছনের যে শক্ত ডাঁট মতো সবুজ অংশটা রয়েছে সেগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিলাম।
আর এর মধ্যে আমি দিয়ে দেবো কিন্তু একটুখানি কর্পূর। আর কর্পূরটা কিন্তু এখানে জ্বালানোর কাজে খুব সহজেই কাজ দেবে, আর সাথে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। দিয়ে দিলাম একটা তেজপাতা, ছোট ছোট টুকরো করে। তেজপাতার পরিবর্তে কিন্তু তোমরা একটু নিম পাতা শুকনো যেটা হয় সেটাও ব্যবহার করতে পারো। এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি হলুদ গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকদিন রান্নায় যে হলুদ গুঁড়ো আমরা ব্যবহার করি সেই হলুদ গুঁড়োই এখানে দেবে। এরপর এই ধূপটাকে জ্বালিয়ে দেবে। তবে জ্বলতে একটু বেশি সময় লাগবে, কেননা পেঁয়াজ রসুনের খোসাগুলোর সাথে পেঁয়াজ রসুনের ওপরের বা শক্ত অংশগুলো রয়েছে, তাই একটু জ্বলতে সময় লাগলেও জ্বলে গেলে কিন্তু খুব সহজে আর নিভে যাবে না। আর এইভাবে যদি জ্বালিয়ে নিতে পারো বন্ধুরা, খুব সহজে কিন্তু ঘর থেকে মশা মাছি আমরা বিদায় করতে পারবো। কেননা সমস্ত কিছুর মিশ্রণে যে একটা ধূপের গন্ধ তৈরি হবে, সেই গন্ধটা কিন্তু মানুষের জন্য কোনো রকম ক্ষতি না করলেও মশা মাছি যে কোনো ধরনের পোকামাকড়ের জন্য মারাত্মক ক্ষতি করবে। এটা আমরা সকাল বিকেল প্রতিদিন না হলেও সপ্তাহে অন্তত 2-3 দিন ঘরে কিন্তু এটা ব্যবহার করতে পারবো। যেহেতু এটা কোনো রকম সাইড এফেক্ট নেই, এর স্মেলটায় যেমন বাচ্চা থেকে বড় কারোর রেসপিরেটরি সমস্যা হবে না বা শ্বাসের কোনো রকম সমস্যা হবে না। তাই ঘরের যে কোনো জায়গায়, রান্নাঘরে, কোনা কানাচিতে এইরকম জায়গায় কিন্তু আমরা দিতে পারবো। এছাড়াও এটা আমরা টয়লেটে দিতে পারবো, কেননা টয়লেটে কিন্তু যে ড্রেন রয়েছে বা ধরো কোমরের পিছনে বা যেহেতু জলের অনেকটা ব্যবহার করা হয় বা কোথাও জল জমে থাকে টয়লেটের মধ্যে, তাই সেখানে কিন্তু ছোট ছোট মশারা ডিম পাড়তে পারে কিংবা ছোট ছোট মশাদের ঘোরাফেরা লক্ষ্য করতে দেখা যায়। তাই টয়লেটেও এই ধূপটা আমরা সকাল বিকাল যে কোনো সময় মশার উৎপাত লক্ষ্য করলেই দিয়ে দিতে পারবো। এছাড়া বাড়ির বাইরের দিকে যে সমস্ত বড় বড় জানলা রয়েছে, যেখানে হয়তো জানলাটার বাইরের দিকে কোনো ড্রেন রয়েছে বা ধরো কোনো জলীয় কোনো কিছু রয়েছে যেখানে ধরো প্রচুর পরিমাণে মশা রয়েছে, সেরকম জায়গাতেও তোমরা জানলার উপর রেখে দাও। এছাড়া ঘরের কোনা কানাচি, আলমারি, সোফা, টিভি ক্যাবিনেট, খাটের নিচে সমস্ত জায়গায় তোমরা এই ধূপটা দিয়ে দাও। ঠিক যেরকম ভাবে আমরা ধূপকাঠি বা অন্য কোনো ধূপ দিই না ঘরে পজিটিভ এনার্জি দেওয়ার জন্য, ঠিক সেরকম ভাবে এই ধূপটাকে কিন্তু দিয়ে দেবে। শুধুমাত্র যে আমরা দিয়ে দেবো তা কিন্তু নয়, যদি ধূপটা এরকম ভাবে আগুন ছাড়া জ্বলতে থাকে তাহলে খাটের নিচেও কিন্তু এই ধূপটাকে আমরা রেখে দিতে পারবো। এর গন্ধটা না ঘরে অনেকটা সময় পর্যন্ত লং লাস্টিং করবে। তাই বাইরে থেকে কোনো রকম মশা ঘরে ঢুকবে না, আর ঘরের কোনো রকম মশা কিন্তু আর বেশি লক্ষ্য করতে দেখা যাবে না। আর এই ধূপটা যখন ঘরে দেবে সেটা সকালেই হোক বা বিকেলেই হোক, ঘরের জানলা বা দরজা একেবারে খোলা রেখে দেবে। তাতে কি হবে, এই বদ্ধ ঘরের মধ্যে স্মেলটা থাকবে না, চারদিকে খোলামেলা করবে। এভাবে যদি আমরা ঘরের মশা তাড়িয়ে ফেলতে পারি অনেকটাই সুবিধা হবে। এছাড়াও বন্ধুরা, ডাইনিং টেবিলের নিচে, স্টাডি টেবিলের নিচে, যে কোনো ধরনের কোনা কানাচিতে এই ধূপটাকে রেখে দাও। যদি এই ধূপটার ধোঁয়া নিভে যায় সেক্ষেত্রেও এটা ঘরের আনাচে কানাচে দিতে পারো, কেননা ধোঁয়াটা নিভে গেলেও এর গন্ধটা কিন্তু অনেকটা সময় পর্যন্ত লং লাস্টিং হয়। এইভাবে পার্কিং এরিয়া, সিঁড়ি এরিয়া বা কোনো কোনা কানাচিতে অবশ্যই তোমরা এই ধূপটা দেবে। এছাড়াও আরো একরকম পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করবো। এখানে নিয়ে নিয়েছি ঈষদুষ্ণ জল, একদম হালকা একদম গরম একটা জল নেবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটুখানি চা পাতা। প্রত্যেকদিন চা করার জন্য পাতা চা বা গুঁড়ো যে চা আমরা ব্যবহার করে থাকি সেই চা পাতা একটুখানি নিলেই চলবে। এবার এই জিনিসটাকে বেশ খানিকটা সময়ের জন্য ঢেকে রাখবো যাতে হলুদ আর চা পাতার গন্ধটা অনেকটা লং লাস্টিং হয় বা জলের সাথে মিশে যায়। বেশ খানিকটা সময় বাদে ফিরে আসলাম। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো মুঠো মুঠো পেঁয়াজ আর রসুনের খোসা। যতটা পারবে মুঠো মুঠো করে দেবে। আর এই পেঁয়াজ রসুনের যে খোসার মধ্যে যে গন্ধটা রয়েছে সেই গন্ধটাই কিন্তু যাতে জলের মধ্যে ভালো মতো মিশে যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। প্রায় ২ মুঠ পরিমাণ পেঁয়াজ আর রসুনের খোসা দিয়ে দিলাম। এবার দিয়ে ভালো করে কি করব, জলের সাথে মিশিয়ে আবারও ১ থেকে ১.৫ ঘন্টার জন্য ঢেকে রাখবো। হ্যাঁ বন্ধুরা, যে যদি এটাকে তোমরা আগের দিন রাতে ভিজিয়ে রাখতে পারো তাহলে খুব ভালো হয়। যত বেশি সময় এটা ভিজবে ততই ভালো হবে। আর দেখবে অনেকটা সময় পরে ফিরে আসলে পরে এই সমস্ত খোসাগুলো না একেবারে নেতিয়ে চুপসে গেছে আর জলের কালারটাও বদলে গেছে। তার মানে কি বলতো, এই খোসা থেকে সমস্ত যে রসগুলো সেটা কিন্তু জলের সাথে মিশে একদম জলের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সাথে খোসার যে গুণাগুণ সেগুলো জলের সাথে মিশে গেছে। এবার হাতের সাহায্যে যতটা সম্ভব এই জল থেকে খোসাগুলোকে আমি ছেঁকে তুলে নিলাম। তোমরা চাইলে কিন্তু এটাকে স্ট্রেনারের সাহায্যে প্লেন একদম জলে পরিণত করতে পারো ছেঁকে নিয়ে। এবার যেহেতু আমার কোনো রকম সমস্যা নেই তাই এই জলের মধ্যে দু একটা চা পাতা পড়ে থাকলেও সমস্যা হবে না। এবার তোমরা এই জলটাকে আরো একটু বেশি জলের সাথে মিশিয়ে এরকম একটা জলের বোতলের মধ্যে কিন্তু স্টোর করে রাখতে পারো। ঠিক যেরকম ভাবে আমরা ঘর মোছার জন্য ফিনাইল বা লাইজল রেখে দিই বোতলের মধ্যে, ঠিক সেরকম আর ঠিক সেই সেই কাজেই কিন্তু ব্যবহার করবো ফিনাইলটা, যেভাবে আমরা ঘর মোছার জন্য ব্যবহার করে থাকি। তাই এইরকম ভাবে একটা জলের বোতলের মধ্যে কিন্তু ভরে রাখতে পারো। আর তবে অবশ্যই আরো একটু বেশি জলের সাথে মিশিয়ে রাখতে হবে। তারপর তোমরা কিন্তু এটা ঘর মোছার কাজে ব্যবহার করতে পারো। দেখো বন্ধুরা, আমি আর জলের বোতলে ভরলাম না, আমি কি করলাম, এই বাটি থেকেই বেশ খানিকটা জল একটা কাপড়ের মধ্যে নিয়ে এইভাবে কিন্তু আমি আমার রান্নাঘরের দেয়ালটা মুছি। এইভাবে যে শুধুমাত্র রান্নাঘরের দেয়াল না, যে কোনো ঘরের দেয়ালই কিন্তু আমরা মুছতে পারবো। তো এইভাবে যদি দেয়ালের মধ্যে মোছা হয় তাহলে অনেকটা সময় পর্যন্ত এর গন্ধ কিন্তু ঘরে থাকবে। আর তোমরা অনেকেই বলতে পারো যেহেতু এটা হলুদ বা চা পাতা দেওয়া রয়েছে তাই দেয়ালে কোনো রকম রং ধরবে কিনা। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, কোনো রকম কিন্তু দেয়ালের মধ্যে রং ধরছে না। এইভাবে ঘরের যে কোনো দেয়াল কিন্তু তোমরা যদি মুছে নাও তাহলে অনেকটা সময় পর্যন্ত এই গন্ধ ঘরের মধ্যে থাকবে। আর এই গন্ধের জন্য কোনো রকম ভাবে মশা মাছি বা শুধুমাত্র মশার উৎপাতই কিন্তু ঘরে লক্ষ্য করা যাবে না। এইভাবে শুধুমাত্র যে দেয়াল তা না, ওই যে বললাম আমাদের ঘর মোছার সময়ও কিন্তু তোমরা ঘরে যেভাবে আমরা ফিনাইল দিই জলের সাথে মিশিয়ে, ঠিক সেরকম ভাবে কিন্তু জলের সাথে মিশিয়ে এই সলিউশনটাকেও ব্যবহার করতে পারবে। যতটা বেশি সময় এই ঘরের মধ্যে গন্ধ থাকবে ততটা কিন্তু দেখা যাবে যে মশার উৎপাত আর হচ্ছে না।
এভাবে যখন দেখো ফ্লোরের মধ্যে মুছছি, তোমরা ভালো করে লক্ষ্য করলে বুঝতেই পারবে ফ্লোরের মধ্যেও কিন্তু কোনো রকম হলুদ দাগ পড়ছে না। তো এইভাবে কিন্তু আমরা ঘর মুছতেই পারি। এছাড়াও যে কোনো ড্রেন, যেরকম ধরো
সিঙ্কের বা বেসিং এর যে ড্রেন রয় সেখানে দেবে, কোমোডে দেবে, বা ধরো কোমোডের পিছনে যে আমাদের টয়লেটের ড্রেন হয় সেখানে এক ড্রপ করে দিয়ে দেবে। দিয়ে দেখো বন্ধুরা, আমি কিন্তু সাথে সাথে একটু জল দিয়ে ধুয়ে নেবো, কোনো রকম হলুদ তো দাগ পড়বেও না। আর এইরকম ভাবে যদি টয়লেটেও তোমরা এই সলিউশনটাকে যে কোনো জায়গায় দিয়ে তারপরে একটু জল দিয়ে ব্যবহার করতে পারো, তাহলে দেখবে টয়লেটেও কিন্তু কোনো রকম মশা আর আমরা লক্ষ্য করতে পারবো না। আর তাতে কিন্তু বেশ আমাদের অনেকটাই সুবিধা হবে। বন্ধুরা, বাজার থেকে কেনা যে সমস্ত সলিউশন বা যে সমস্ত জিনিস আমরা কীটনাশক ব্যবহার করি মশা মারার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আমাদের শরীরের অনেকটাই ক্ষতি হয়। এভাবে কিন্তু আমরা ঘরের মধ্যে যে কোনো একটা কোণের মধ্যে এই বাটিটাকে রেখে দেবো আলগা অবস্থায়, তাতে কি হবে, এর গন্ধটা সারা ঘরে কিন্তু ঘুরতে ফিরতে দেখা যাবে। আর এভাবেই কিন্তু মশা আমরা প্রাকৃতিক উপায়ে তাড়িয়ে ফেলতে পারবো কোনো রকম কেমিক্যাল বা কীটনাশক ব্যবহার না করেই। তো আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।